আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের ভাইয়াকে একটা সারপ্রাইজ দিব। মানে ওনার কষ্টের জীবন শেষ, এখন উনি সুখ করে বেড়াবে। এই থামেন থামেন, এই রে, এই যান, আপনি যতটুকু কষ্ট কাল করেছেন বা আমাকেও দিছেন, সেই কষ্টের জন্য আপনাকে সুখবর দিব।
কি?
আর আপনি কাল কি যে লাগাইছেন এটা একটু দর্শকের সামনে প্রকাশ করেন।
আরে পড়ে যাচ্ছে না,
হায় রে আল্লাহ, যে দেখেন পায়ে মায়ে কি গো, পায়ে মায়ের কি অবস্থা। কোথাকে বাবা বসেন, এরা গাছের সাইডে বসেন।
বসে আগে বাবা।
কালকে কুকীর্তির কথা আপনার কয়া লাগবে না লোকের কাছে। কাল সারা রাত বউ চেনেন না, চেনেন হচ্ছে গা আত্মীয় স্বজন নাকি, সেই বই রাত জাগিয়ে দিল বাতাস, সেটা এখনই ভুলে গেছেন। এরা আপনি সারা দিন খাত্তা নেন দিয়ে দেন আগে, তারপরে কথা কই, বুঝছেন? এছাড়া আবার জবর, মানে ব্যাগ দেখলেই খাত্তা খায় মনে করেন।
না
কোনে গেছিলেন তে? যাই হোক, আপনার হাত কমছে, এই ভাঙা হাতলি দৌড় পারতেছেন।
বাজার আস্তে আস্তে কুটকুট করে কামড়াচ্ছে
কিসের কুটকুট করে কামড়াচ্ছে?
হাড্ডির মধ্যে।
সবাই জানে আপনার হাত প্লাস্টার, আপনি কুটকুট করে কামড়ানি তো কিছু নাই।
প্লাস্টার খুলে পরের দিন গাছ লাগালি আসলো।
কি পাতা লাগিয়েছিলেন?
রে বাপ রে বাপ,
তিন দিনের মেয়াদ দিয়েছে বারো ঘন্টা জ্বলাপোড়া করবি, ও সরি বাহাত্তর ঘন্টা।
বারো ঘন্টা বাহাত্তর ঘন্টা।
এই যে দর্শক বন্ধুরা, আপনার ভাইয়া বাজার করতে গেছিল, আপনাদের ভাইয়া তো কি কি বাজার নিয়ে আসলেন? আর
আলু মূলো
এই পায়ে জুতো কেন আপনার? এ কি মডেলের জুতো আসলে সেই কেন?
ও তো কাদো, ওই জন্য পান সুপারি।
আচ্ছা যাই হোক, আপনাকে একটা সুখবর দিলে আপনি মনে হয় চেয়ারের টেন যায় ছুটি একবারে ঈদ পড়বেন না, বুঝছেন? আপনার স্বপ্ন পূরণ হচ্ছে, কিন্তু এই স্বপ্ন আপনার কাজে লাগানো লাগবে।
কি
অনেক দিনের স্বপ্ন এটা আপনাদের, আপনার বলেন আর আপনার ফ্যামিলির বলেন, আমি মনে করি আপনারই স্বপ্ন, যা আপনি ধরা ছোঁয়ার বাইরে, বুঝছেন? এখন আপনি অনুভব করে বলতে পারেন, কিন্তু সব কথা প্রকাশ্যে বলতে নাই। আপনি যদি একটু অনুভব করতে পারেন তাহলে একটা মুচকি হাসি দিবেন, আর যদি অনুভব না করতে পারেন তো
কৃষ্ণা ফোন দিছিল
ইসমাফার কথা কুমুকে দেখতে দেখি
না, চাকরির পরীক্ষা দিল মনে হয়, চাকরি পাস হয়ে জন্য এক্সাম পাস হয়।
না, চাকরি পাইলে তো আগে ভাই কবি নি, ভাই বক্তার কবি না, বোঝেন নাই? না না, আর একটা জিনিস, আর একটা আপনার অনুভূতিটা শুনি। ওই তো কবিরে পারবি লয়, ওই কবিরে পারবি লয়।
আমার স্বপ্ন মেলা স্বপ্ন।
তবে এটার মাধ্যমে আপনার ওই স্বপ্নটা, যে স্বপ্নের জন্য আজকে আপনার হাত ভেঙে গিয়েছে, তবে এটার মাধ্যমে আপনি চেষ্টা করলে চেষ্টা করলে ওই স্বপ্ন আপনার ছোঁয়া ছুঁইতে গেলেও বেশি টাইম লাগবে না, হাজার লাগবে দুই থেকে তিন মাস এরকম টাইম লাগবে। যেখানে আপনার এক বছর টাইম লাগবে, সেখানে দুই থেকে তিন মাস লাগবে, বুঝছেন?
এরা দর্শকের আমাকে টাকা দিবি,
হ্যাঁ, খালি দর্শকের চেহারা করেন কে?
দর্শক আমার তাই কমনি কে বেন কি দিছে।
না না, এটা দর্শক দিছে, দর্শক দিছে ঠিক আছে, কিন্তু কে দিছে এটা বলা যাবে না, বুঝছেন?
বলতে পারতেছেন না? আমি দুই মিনিট টাইম দিচ্ছি, বলেন।
জোসনাপা,
কিসের জোসনা আপা? জোসনা আপা তো
জর্ডান আন্টি,
কিসের জড়ান আন্টি? জর্ডান আপনার আপা, বড় আপা হয়। বলবেন নাকি বলতে পারতেছেন না? খালি খাবির পারেন চারি চারি আর চেঁচাবির পারেন। এ ধরতো
আমি কিছু কিছু কাজ আছে না, কারণ আমি এখন আমার মাথার সেন্স পাগল হয়ে আছে কাল থেকে।
Sense sense.
যাই হোক, আমি কাক কি করছি না করছি কিছু বুঝেছি না।
আর আপনি যে কালার মানে কত জোরে মারলেন, এর বিচারটা আগে করেন।
আর আমার মারছে, আমার তো মনেই নাই কখন মানে কাটতে মারছি আমি,
এই যে আমাদের বাড়ির কাজের মানুষও কাজ করতেছে, দেন পায়ের জুতো, তো এরা জুতো নিয়ে কাজ করে, বুঝছেন?
আমার মনেই নাই।
তো বলতে পারলেন না, স্বপ্নের কথাই বলতে পারলেন না।
না, আমার হাত সোজা আছে তাই,
তবে আমি মনে করব যে আগে যতটুকু আপনার যা কিছু নষ্ট হয়েছে বা ক্ষতি হয়েছে, এখন যদি সেই জিনিসটা ক্ষতি হয়, আপনি এখন কোনো মুহূর্তেই মানতে পারবেন না। কারণ ওইটি ধরা ছোঁয়ার বাইরে ছিলি, আর এটি ধরা ছোঁয়ার ভিতরে আছে, ধরা ছোঁয়ার ক্ষতি হয়ে যায়নি তো, ক্ষতি মনে করেন হয়ে গেলে পরে সমস্যা হবে, বুঝছেন?
তার মানে কোনো ক্ষতি হয়ে গেছে।
এখন আপনার আরো বেশি কষ্ট হবে, বুঝছেন?
কেন কি ভাই
কবি পারতেছে না, আল্লাহ, মাও জানে না যে মাত্রে তাহা আপনার লাভ নেই, লাকিও কবির পারবে না, সুখের চোখ টিপ মানে লাভ হবে না, কেউ করে পারবে আর মনে করে পারবে না, খালি তাহা তা দেখবি এছাড়া করে পারবে না। তো দেখেন দর্শক বন্ধুরা, এইটুক কথাই কবির পারতেছে না, তাই আবার আপনাদের মাঝে থাকে, তাই আবার আপনাদের ভালোবাসা নিয়ে নাচে, ঠিক আছে? তো আপনি শাশুড়
কুটির নাচ পরে যাবো।
হাত ভাঙানি আপনি লাস্ট দেবেন, খালি অসহায় বাচ্চা কথাবার্তা কন, রাগ ধরে তালি।
আমার তো স্বপ্নই খালি নাচা।
তাহলে দেখ তো তালি আমি কই এক কথা,
আমি নাচের কোনটা নাচের কথা শুনলে আমি যে খুশি হই সেই খুশি আমি।
নাচার কথা হলে একটা কথার কথা, আমি কি আপনাকে নাচতে জের করছি নাহি? তাই কই পারতেছেন না?
না,
দশ পরিমাণ গুনবো, এক, কবির যদি না পারেন তাহলে গেলে আপনি একটু পাবেন না, দুই,
আমার মোবাইল ভেঙে গেছে, মোবাইল গিফট করছে।
আমি কয়ে দেই, আমি কই কই
তিন, কি হ্যাঁ তুই তো জানিস নি মা, চার,
আমার যা
পাঁচ। আপনি আপনি বলে পাগল হয়ে গেছেন শুনলাম।
কেন রে আমার হাতের মধ্যে কামড়াচ্ছে। পাড়ার মানুষ করছে পাগল হয়ে গেছে, যাই হাত ভাঙ্গার গাছ লাগায় তাই বোঝে,
আসলে ওটা পাগলই হয়ে যায়, মাথা সিট হয়ে যায়, মাথার সমস্যা হয়ে যায়।
তাই বোঝে,
মাথা পাগল।
কালকে পানি ঢালতে ঢালতে ঘর ভাসাতে ফেলাইছিলাম দর্শক বন্ধুরা, এত বড় সিরিয়াসলি হয়ে গেছিলি, এখন কমছে।
তাই বোঝে।
এখন যা কথা কালকে কিন্তু ভিডিওতে আসেনি। তো যাই হোক, সব কথার শেষ কথা, আপনি কথাটা কবির পারলেন না, ঠিক আছে? করে ফেললেন না।
না,
শোনার জন্য সকলেই আগ্রহ, কিন্তু কেউ বলতে পারবে না আমি ছাড়া, এবং আমার প্রিয় বড় ভাই ছাড়া কেউ বলতে পারবে না। তো আমিও বলতে পারবো না ঠিকভাবে। এই যে এই যে হাতের বেদনা শুরু হয়ে গেছে, দেখেন গাছের পাতা, ওই পাতা যে লাগায়, কামরুল ভাই বলে দিয়েছে এখানে যদি আপনার কিছু হয় তাহলে কামরুল ভাইয়ের দোষ, কারণ কামরুল ভাই কইছে
এই কামরুল ভাই আমাকে রাত্রে ভিডিও কল দেখে গাছ লাগাও, দুই দিন না যেতে হাত ভালো হয়ে যাবে।
গাছ লাগালি ভালো হয়, আপনি যে টাইমে লাগাবে।
তুমি লাগাও, তুমি হাত গাছ লাগা, তুমি আমাকে কেন কি রকম লাগে, আমি তাহলে গাছ লাগাবে যাবো নি।
কামরুল ভাই আমার হাওয়া খাওয়া তাই করছে। তো কামরুল ভাই কাল শুক্রবার নিয়ে আসে গাছ লাগাবেন
আচ্ছা যাই হোক, লাগাইয়েন না, আপনি দরকার হয় পাতাটা লিদা লাগা দিয়েন না, বুঝছেন তো? আপনি বলতে পারলেন না, বলতে পারতেছেন না, বলতেই পারতেছেন না,
না, ভাত খেয়ে আসবে
বলতে পারলেন না। তাহলে এ দাঁড়ান, তাহলে আপনি স্বীকার কাটেন যে আমি বলতে পারিনি, আমার ওই ধরা ছোঁয়ার বাইরে আমি ধরবও না,
চলে যাবো, আমি বুঝতে পারছি না, বলতে পারি তা ঠিক আছে, কিন্তু স্বপ্ন স্বপ্ন, আল্লাহ যদি কোনোদিন যদি সেই স্বপ্ন পূরণ করার ক্ষমতা দেয়, সে স্বপ্ন যদি তৌফিক দান করে ইনশাল্লাহ একদিন স্বপ্ন সবারই পূরণ হয়।
বা তৌফিক দান করে ইনশাল্লাহ। তবে বলতে পারেননি, আমার যে কি অনুভূতিটা লাগিচ্ছে আপনি কি কমু।
দুই দিন আগে পিছে স্বপ্ন সবারই পূরণ হয়।
হতে পারে আমার ছোট কিছু খাটো জিনিস, কিন্তু আমার কাছে আমার মনে হয়, আমার মন যেটা বলতেছে
দর্শক একটা কথা কই, তেরো তারিখে তোর যে বার্থডে, মামুন ভাইয়ের বউ হচ্ছে কি তোর জন্য কেক বানাচ্ছে, তারই তারই সে কথা।
না, আমার বার্থডে কেউ জানে না, আমার বার্থডে ফার্থডের জন্য কেউ কেক বানায়ও নেই, আপনি নিজেই দিবেন না তো মানুষের কথা কি কমু।
আমার কাছে টাকা নাই, যা টাকা আসলো সব আমার শেষ, এখন আমি পথের খুব
দর্শক বন্ধুরা, আমার সামনের তেরো তারিখে বার্থডে, ওইকে আমি এক কথা করছি, উই আর এক কথা চলে যাচ্ছে। হয়তো বা এই বার্থডে উপলক্ষে
না, আমার কতগুলো টাকা লস হলো হাত ভাঙার প্রতি নেই, ঘরে দশ হাজার টাকা আমি কাম করে যোগ আসলো, তাক তো আমার একবার শেষ, আর দেখুন দেড়শো টাকা ছাড়া আর একটা টাকাও নেই, সব শেষ।
সেটা শেষ
এই যে তিন সপ্তাহ বসে থাকলো, তিন সপ্তাহ টাকা আমার ম্যার সব শেষ।
ইনশাল্লাহ হবে, আপনি চিন্তা করেন না।
যখন টাকার কথা মনে হয় তখন মনে হয় যে আল্লাহ কি হয়ে গেল আমার।
আচ্ছা আমি যেটা মনে মনে ভাবতেছি,
এটা আমি স্যান্ডেল কিনি না, এটা আমি কাপড় কিনি না, যে টাকা আমি কাম করে করে থুয়ে দিই, এটা অসুখ হলে ওষুধও খাই না।
আচ্ছা কর, ওইসব আল্লাহ বিপদ দেয়, এখন বলে আসে না বিপদ আপদ। আচ্ছা হাসি করলাম।
আমি চলে যাবো, আমি আর বুঝতে পারছি না।
আচ্ছা যান, এই যে আপনি কিন্তু কই পারলেন না, আপনি কিন্তু বাতিল হনতেন, বুঝছেন?
এই কষ্ট আমার যদি খুশি সংবাদটা শুননি তাহলে আরো কেন খুশি খুশি লাগবে,
যান, আর কবি পারে না শুনি কি লাভ। যান যান, আপনার ছেলে ডাকতেছে, আপনার ছেলের কাছে যান।
জানবে না। হুম।
তো দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু সেই খুশির সংবাদ শোনার জন্য অপেক্ষায় থাকুন। আমি একজন।